নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে ব্লগটা বানাচ্ছি, এটা হচ্ছে আমার বোনের বিয়ের মেহেন্দির একটা ব্লগ। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ওদের বাড়ি সোনারপুর, সোনারপুর যাওয়ার জন্য। আর এদিকে দেখো ব্যাগপত্র নিয়ে অনেকই ব্যাগপত্র হয়েছে শীতের সময়, তারপর আবার বিয়ে বাড়ি, তো সে তো ব্যাগপত্র অনেক হবেই। আর দেখো অনেকটা রাতের দিকেই বেরিয়েছিলাম, ওই 8টার দিকেই বেরিয়েছিলাম। আর ট্রেন মানে আমাদের ট্রেন এত ফাঁকা কোনো দিন ভাবাই যায় না। আর তারপর দেখো আমার পিসিরাও আমাদের সাথে এই ট্রেনেই এসছে। তো ওরা অন্য কম্পার্টমেন্টে ছিল, আমি অন্য কম্পার্টমেন্টে ছিলাম। আর সাথে কাকে নিয়ে এসেছি দেখো, ওর গোপু সোনাকে।
কি আছে ওদের? ও কি শুয়ে আছে কোনোভাবে? বসে আছে?
আর এদিকে দেখো আমার বোনও আসছে ডিউটি করে, ও ওইদিকে দাঁড়িয়েছিল। আর এদিকে দেখো রেল লাইন ক্রস করে আমার পিসির বাড়ি যেতে হয়, প্রচণ্ড ভিড়। আর এদিকে দেখো টোটো নিতে হবে, তারপর আমার পিসির বাড়ি। তো দেখো মনে হচ্ছে যেন আমরা অনেক দূর বেড়াতে যাচ্ছি, সবাই তো গাদা গাদা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো চলেও এসেছি, এটা হচ্ছে আমার বোনের বিয়ের প্যান্ডেল, এখানেই আর কি খাওয়া দাওয়া হবে। আর এই যে বাড়ির গেট, তো চলো ভেতরে যাওয়া যাক। আর এইদিকে দেখো কত ব্যাগপত্র, লাইন দিয়ে ব্যাগপত্র রাখা হয়েছে। বিয়ে বাড়ি বলে কথা, ব্যাগপত্র তো হবেই বলো। আর এদিকে দেখো ওরা দেখলাম গিয়ে মেহেন্দির জন্য শ্যুট করছে, আমরাও ওদের সাথে যোগ দেবো এবার, কারণ আমাদের একটু লেট হয়ে গিয়েছিলো। ওরা তো প্রচণ্ড সাজুগুজু করেছে, আমরা সাজুগুজু করিনি, যা পরে এসেছি সেই পরেই আর কি ওর মেহেন্দিতে যোগ দিয়েছি। এই যে আমি, বোন, আমার পিসির মেয়েরা, এটা আমার পিসি, এটা আমার ছোটো পিসি। আর এদিকে আমার পাশে আমার ছোটো পিসির মেয়ে বোন। আর এদিকে দেখো
আমি নেচে যাচ্ছি, ঠিক আছে, এরকম
সবাই মিলে একটু নাচানাচি করে নেওয়া হচ্ছিলো, কারণ ক্যামেরাতে শ্যুট হচ্ছিলো, তো আমি একটু ফোনে ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপর নাচানাচি শেষে সবাই এবার মেহেন্দি পরতে বসেছে। ও তো মেহেন্দি করবে না বলেই দিয়েছে, যাই হোক মেহেন্দি অল্প অল্প করে হাতে টাচ আপ নিচ্ছিলো। আর ওর হাত ছাড়া মোটামুটি সবার হাতে মেহেন্দি আছে। ওর বিয়ে, ও কম মেহেন্দি করেছে, আমরা সবাই অনেক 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 মেহেন্দি করে নিয়েছি সবাই মিলে।
আর এদিকে দেখো আমার দিদি আমাকে করে দিচ্ছিল, রায়ের হাতে নিজে নিজে করছিল। তো সবাই মিলে মোটামুটি মেহেন্দি করে নিয়েছিলাম। আর এইদিকে আমার দিদি কিন্তু ভালোই মেহেন্দি পরায়। তো দিদিকে বললাম, দিদি আমার মেয়ের হাতে মেহেন্দিটা পরিয়ে দে তুই। এদিকে দেখো আমার বোনও মেহেন্দি করছিল। আর আমার দুহাত ভরে মেহেন্দি মেহেন্দি করে নিয়েছি। তো কী করে কী করে রাত্রে খাবো সত্যি কথা বলতে বুঝতে পারছি না, কারণ হাত ভরে মেহেন্দি করেছি। এদিকে আমার পিসি পিসেমশাই সবাই, এদিকে আমার জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে, দেখছে কি করছে মেয়েগুলো। আর মেয়েদের তো সাজের শেষ নেই, বিয়ে বাড়ি মানেই সাজ, আর মেয়েরা ভর্তি ভর্তি সাজবে, ছেলেদের তো সেইভাবে কোনো সাজ না। এদিকে দেখো আমার পিসির মেয়ে, মানে ছোটো পিসির মেয়ে সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো ও তো একদম ফটো তোলার একদম সেই লেভেলের ফটো তোলে। এদিকে আমরা যাচ্ছি খেতে। আর এই যে দেখো সবাই মিলে খেতে বসে যাচ্ছি, কারণ রাতটা অনেকটাই হয়েছিল, খিদেও পেয়েছিল, এসে সেভাবে কিছু খাওয়া হয়নি, যেহেতু রাতে এসছি অনেকটা। আর এখানে আমার বোনের বিয়ে হবে, আমার বোন কি করে খাবে ভগবান জানে, দুহাত ভরে মেহেন্দি।
ভিডিও নি। এরিমা, এরিমা।
আমাদের কনের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই সোয়েটার টোয়েটার পরে চলে এসছে খেতে। তো দেখো, আর ও খুব শীত কাতুরে তো, আর তাই ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ছাদে এমনি অনেকটা হাওয়া ছিল, কিন্তু ওকে দেখে সবাই একটু হাসাহাসি করে নিল যে লেহেঙ্গা পরে মেহেন্দি করে সোয়েটার পরে চলে এসছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ একটু ফলো করো, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও।